সংসারকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখতে প্রয়োজন অনুযায়ী সময়ের কাজ সময়ে করে নিই। রান্না, সকালে ব্রেকফাস্ট, সংসারের অন্যান্য কাজ এবং সকলের খেয়াল রাখা, সেই সাথে মেয়েকে টিউশন নিয়ে যাওয়া, সংসারের যাবতীয় ঘরে বাইরে সমস্ত কাজকর্ম একা হাতে যেভাবে করে থাকি। আসলে সংসারের কাজগুলি হলো একটি চলমান প্রক্রিয়া, যা ধীরে ধীরে আমাদের কিন্তু অভ্যাসে পরিণত হয়ে যায়। সংসারের কাজই কিন্তু শিখিয়ে দেয় যে কোন কাজ কোন সময় করলে আমাদের ঠিক সময় মতো সমস্ত কাজ হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় ব্রেকফাস্ট হয়ে গেছে, বাসি কাজ সেরে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। সকালবেলায় যে সমস্ত ক্লিনিংয়ের কাজগুলি থেকে থাকে, তো তারপরে এই যে ব্রেকফাস্ট করার পরে ব্রেকফাস্টের বাসন কোসন মাজা, রান্নাঘর পরিষ্কার করে দুপুরবেলাকার রান্নার জোগাড় প্রায় করেই নিয়েছি। আর এর মাঝখানে কিন্তু আমি কিন্তু গিয়েছিলাম বাজারে। বাজার থেকে আপনাদের তো জানেনই যে আমার বাড়িতে কিন্তু প্রত্যেক দিনই মাছ হতেই থাকে। তো মাছ ছাড়া তো আমাদের বাড়িতে কারোর ভাত ঠিকঠাক ওঠে না। আর তার মধ্যে দুটো মানুষ, শুধু আমি আর আমার সোনাই কিন্তু মাছ অত পছন্দ করি না। তো যে কারণে বাড়ির সকলের খেয়াল রাখতে মাছ কিন্তু আমাকে রান্না করতেই হয়। আর ওই একটা দিনই কিন্তু বাদ যায়, মানে শনিবার দিনটা। তাছাড়া আমার শাশুড়ি মা কিন্তু একাদশী দ্বাদশী করেন, তো এই এই দিনগুলি বৃহস্পতিবার, এই এই দিনগুলি তিনটে দিন ওনার জন্যই শুধুমাত্র নিরামিষ হয়। তাতে করেও কিন্তু নিরামিষের মধ্যে পনির থাকে, অনেক কিছুই তো থাকে জানেনই। তো যাই হোক, আজকে এই দেখুন রান্না বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমার হাজব্যান্ড আজকে বাড়িতে নেই। ও আজকে সকালবেলায় মানে ভোর পাঁচটা পৌনে পাঁচটা নাগাদ আর কি বাড়ির থেকে বেরিয়েছে। ওর যে প্রথম ওর হাতে খড়ি হয় যে গাড়িতে, তো সেই আর কি দাদা ভাই, সেই গাড়ির মালিক যিনি, তো তাকে আমরা দাদা ভাই বলেই ডাকি। তো তিনি ওকে নিয়ে আর কি নতুন একটা গাড়ি কিনতে যাবে, তো সেখান সেই কাজেই আর কি বেরিয়েছে। তো সেখানে সেই কাজে দুর্গাপুর গেছে। তো যাই হোক, এদিকে আমি ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা তো বললামই অনেকগুলো কাজ সেরে ফেলেছি। তো গত দুদিন আগে না ও কিছু চিংড়ি মাছ এনেছিল বাজার থেকে, তো সেই চিংড়ি মাছটা ওই চাল কুমড়ো দিয়ে খাবে বলে, তো চাল কুমড়োটা তো রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছটাও রেখে দিয়েছিলাম। তবে ফ্রিজ থেকে বার করে দেখলাম আজকে যদি না খাওয়া হয় তাহলে কিন্তু আর হবে না। তাই ওই যে ওই দুপাশে চিল চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি, আর সাথে করেছি একটু মটর ডাল। আর এই যে জিরেটা দেখছেন, কিছুদিন আগে আমি এনেছিলাম, তবে বর্ষাকালে না সমস্ত মশলাপাতি মাঝে মধ্যে রোদ্দুরে দিতে হয়, না হলে কিন্তু এগুলো একটু স্যাঁতসেঁতে হয়ে যায়, কখনো কখনো ওপর থেকে কিন্তু ফাঙ্গাসও দেখা দেয়। আর সাথেই আমার আচারের শিশিটাও কিন্তু নিয়ে এসেছি।
তো এগুলোকে রোদ্দুরে দিয়ে দিলাম। আর আপনাদের তো আমি বলেইছি যে আমি প্যাকেটজাত গুঁড়ো মশলা কিন্তু ব্যবহার কম করি। তো ওই যে এখন তো সবার বাড়িতে মিক্সার গ্রাইন্ডার থাকেই, তো আমার বাড়িতেও রয়েছে। তো আমি কি করি, ওই যে জিরে বলুন ধনে বলুন সমস্তটাই রোদ্দুরে দিয়ে একদম শুকনো করে নিই, তারপরে কিন্তু ওই মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রাখি। আবার কখনো কখনো শিল নোড়াতেও কিন্তু আমি বেটে নিই। তো এখন সময়ের চাপে আর কি, সময় এতই কম, তো সব সময় মিক্সার গ্রাইন্ডারে করে ওঠা হয় না। আসলে আমরা না সময়ের আর কি সুবিধা নিয়ে ফেলি। আমরা আমাদের যতই কাজ থাকুক আর কম থাকুক বেশি থাকুক, কিন্তু আমরা এখন অলস প্রকৃতির হয়ে গেছি, তাই না? যত ইলেকট্রনিক গ্যাজেট বেরিয়ে গেছে আর আমাদের কিন্তু ততটাই অলস করে তুলেছে। তো এই কারণেই কিন্তু শুধুমাত্র, না হলে কিন্তু সময় কিন্তু একই থাকে। আমার মা কাকিমারা, মা মা শাশুড়ি মারা যখন রান্না করতেন তাদেরও কিন্তু সময় ওই একই থাকতো, তাই না? আসলে আমাদের এখন সময়টা কমে যাওয়ার কারণটাই হচ্ছে অলসতা। তো আমি কখনোই আমার সংসারের কাজে কিন্তু আমি অলসতাকে প্রাধান্য দিই না। সব সময় চেষ্টা করি সংসারকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে পরিপাটি করে রাখতে, আর সেটার জন্যেই কিন্তু আমি সময় মতো কাজ করে নিই, সময় অনুযায়ী সময়কে ভাগ করে কাজে লাগাই। গত দু মাস আগে যখন মশলাপাতি আনা হয়েছিল সেই মশলাপাতিগুলো প্রায় ফুরানোর অপেক্ষায় ছিলাম। যখনই ফুরিয়ে যাই আমি কিন্তু তখনই সমস্ত কন্টেনারগুলো বের করে এইভাবে ধুয়ে নিই। অর্থাৎ যেগুলি খালি হয়ে যায়, যেগুলি ভর্তি থাকে সব কন্টেনার একসাথে খালি হয় না। এখনও যেমন অনেক রকম ডাল খালি হয়নি রয়েছে, কিছু কিছু খালি হয়েছে সেগুলিকে আমি রেখে দিয়েছি। আর বেশিরভাগ কিন্তু ওই জিরে, কালো জিরে, পাঁচফোড়ন, জোয়ান এই সমস্ত মশলাগুলো তো সবসময় লাগে না। একবার কিনলে বেশি করে যদি কিনে রাখা হয় তাহলে কিন্তু অনেক দিন চলে যায়। তো সেই সমস্ত কন্টেনারগুলো আমি ধুয়ে দিয়েছি। আর আমি সবসময় চেষ্টা করি সেগুলিকে কাচের কন্টেনারে রাখতে। আর যখনই রাখি নতুন প্যাক রিফিল করার আগে সমস্ত খালি কন্টেনারগুলি ধুয়ে নিই, ধুয়ে শুকিয়ে তারপরে রাখি। তো এইভাবে রাখলে কিন্তু মশলাপাতি অনেক দিন ভালো থাকে, আর এতে করে আমাদের রান্নাঘরটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এপাশে ওই যে ডাল বসিয়ে দিয়েছিলাম, মটর ডাল করেছি, আর ওদিকে মাছের ঝোল করব, বাটা মাছের ঝোল। আর মটর ডালটা জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে করেছি। আর ভেবেছিলাম এর মধ্যে লাউ বা পেঁপে দেবো, তবে কোনোটাই ঘরে ছিল না। আর সাথে ওদিকে করেছি লাউ ঘন্ট, এই লাউ না সরি, ওটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে। তবে চাল কুমড়ো সব থেকে ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে। আমার তো ভীষণ ফেভারিট একটা রান্না চাল কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে ভীষণ ভালো লাগে। তবে আবার নারকেল দিয়েও কিন্তু খুব মন্দ লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে। ওই আমাদের বাপের বাড়িতে, আমার ঠাকুমার বাড়িতে কিন্তু প্রচুর নারকেল গাছ ছিল, মানে তিনটে, তো পুরো সারা বছরই নারকেল থাকতোই ঘরে। তো সেই নারকেল কুড়িয়ে কিন্তু আমার মা কিন্তু চাল কুমড়ো ঘন্ট করতেন, তো এত সুন্দর হতো। নারকেল দিয়ে যে কোনো বস্তুই রান্না করলে ভীষণ সুন্দর হয় খেতে। আমার তো খুব প্রিয় একটা খাবার নারকেল, তো নারকেল দিয়ে সমস্ত রান্না আমার খুব ভালো লাগে। যেমন কচু শাক, এই ধরনের রান্নাগুলি, মোচার ঘন্ট নারকেল দিলে কিন্তু খুব ভালো লাগে। তারপরে ছোলার ডাল, তো যাই হোক, এখন তো সেরকম নারকেল খুব একটা পাই না, কারণ আমার শ্বশুরবাড়িতে আগে ছিল, এখন তো ওই বাড়িঘর করার জন্যে আর কি গাছপত্র সব কেটেই দিয়েছে। তো তারপরেও যখন প্রয়োজন হয় কিনে আনা হয়, এনেই করা হয়, কারণ সেইভাবে আর হয়ে ওঠে না। তো যাই হোক, ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এপাশে আমি রান্না তো হয়েই গেল, মাছের ঝোলটা একটু হাই ফ্লেমে ফুটছে, তো কিছুক্ষণ পর নামিয়ে দেবো। তো ততক্ষণে ভাবলাম কি রান্না হয়ে গেছে, কিন্তু ঘর দোরগুলো আজকে মোছা হয়নি, তাই শ্যাম্পু আর ফিনাইল জল দিয়ে সমস্ত ঘর বারান্দাটা মুছে নিলাম। এই কদিন মপ দিয়েই মুছছিলাম, তবে কি বলুন তো, মপ দিয়ে না মানসিক শান্তি পাওয়া যায় না মুছে। ওই ঘরের মধ্যে জল জল থাকে, কখন যে পড়ে গিয়ে পাটা ভেঙে যাবে বোঝা যায় না। তো ওই জন্য সব সময় হাত দিয়ে মুছলে বেশ ভালো লাগে, চারপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়। যেখানে যতটুকু মোছার দরকার সেখানে ঠিক ততটুকুই মোছা যায়। আর মফের সাহায্যে মুছলে কি কাজটা হয়ে যায়, ওই যে আমরা বললাম সময়ে আমরা সুবি সময়কে কাজে লাগানোর বদলে আমরা কিন্তু সময়ের সুবিধাটা নিয়ে ফেলি, যে কত মানে কম সময়ে কত কম খাটনিতে আমি কাজগুলো করব। তো তার জন্যেই কিন্তু আমরা এই সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটগুলি ব্যবহার করে থাকি।
সেইগুলি করতে করতে যে কখন যে সেই অভ্যাসগুলি আমাদের জীবনে একটা পরিবর্তন নিয়ে চলে আসে আমরা নিজেরাও বুঝতে পারি না, আর যার ফলে কিন্তু আমাদের সংসারে অলসতা কাজ করে। তাই আমি সবসময় চেষ্টা করি যে আমার সংসারে যাতে অলস, আমার মধ্যে যাতে অলসতা না কাজ করে, আমার সংসারকে যাতে ভালো রাখতে পারি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ করে ফেলেছি। আর এই তো এখন রান্না হয়ে গেছে। আর এই দেখুন আজকে কি কি রান্না করেছি, ওদিকে ভাত তো থাকবেই, আর এর সাথে এই যে আলু ভাজা, আর রয়েছে একটু বড়া ভাজা। আসলে মাছ যেটা হয়েছে সেটা আমার সোনা খায় না, তো সেই মাছের জন্য ওকে একটু বউ বললো আমাকে একটু বড়া ভেজে দিও, তার জন্য একটু বড়া ভাজা। আর রয়েছে চাল কুমড়ো ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর এই হলো বাটা মাছ কালো জিরের ঝোল। তো এটাই হলো আজকের আমাদের রান্না বান্না। আর এখন এই তো বাড়ির সকলকে খাওয়া খেতে দিয়ে দেবো, খাওয়া দাওয়া মানে খেতে বসবে। তো ওদিকে সবার ফার্স্টে এই যে ভাইকে দিয়ে দেবো, বাবাকে দিয়ে দেবো। আর তো বললামই আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তাই জন্য এবার ও ও তো এখন আসবে না, ও আস্তে আস্তে রাত হবে, তাই দিনের বেলা আমরাও খেয়ে নেবো। তবে আমি ওই যে এখন একটু স্নানটা সারবো তারপরে। আসলে সারাদিনে যদিও সকালবেলায় স্নান করি, কিন্তু তারপরেও এই যে সারাদিন কাজকর্ম করতে করতে এত পরিমাণে ঘেমে যায়, তো একটা অভ্যাস হয়ে গেছে। তো এই সময় একটু বেলায় স্নান না করলে আমার ঠিক মানে ভালো লাগে না। তো এই তো ওইদিকে এখন বাবাকে, মাকে, ভাইকে খেতে দিয়ে নিয়েছি। আর এই হলো আমার সোনার প্লেটটা সাজিয়ে নিয়েছি, ভাত, চাল কুমড়ো ঘন্ট, আলু ভাজা, বড়া ভাজা আর ডাল। আর এই একই সেম মেনু কিন্তু আমারও রয়েছে। তো এটাই আমাদেরও খাবার। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে তো আমি এখনও খাইনি, যদিও বাড়ির সকলেই খেয়ে নিয়েছে। তো আমি এখানে এই যে স্নান করতে যাব, তাই অনেক দিন পর একটু ফেস প্যাক মানে ব্যবহার করছি। এই ফেস প্যাকটা তো অনেক দিন আগেই রয়েছে, আমি ব্যবহার করেছি, আপনাদেরকে আগেও বলেছি। ওই সৌমিজের ট্যান অ্যাক্টিভ, এটা বেশিক্ষণ সময় লাগে না, মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যে মুখে আর কি রেখে দিয়ে রাব করে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো তারপরেও কিন্তু সময় হয় না, সকালবেলায় এতই কাজের চাপ থাকে, প্রেশার থাকে, তো নিজের জন্য সময় রাখার সময়টাও হয় না। তো যতই আমি টাইমের মধ্যে করি, তো তার মধ্যেও নিজের জন্য একটু তো সময় দিতেই হবে। তো এই যে ফেস প্যাকটা ইউজ করে নিয়েছে, আর এবার যাব স্নানে। আর এই তো স্নান সেরে নিয়েছি। স্নান সেরে এসে ওদিকে কিন্তু অনেকগুলোই বিকেলে, মানে প্রায় বিকেল গড়িয়ে এখন প্রায় সন্ধ্যের দিকে, তো ওদিকে দূরে যে গামছাগুলো ছিল সেগুলো সমস্ত ভাঁজ করে জায়গায় রাখলাম। আর এখন বিকেলবেলায় ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে নেবো, কারণ সন্ধ্যার আগে প্রত্যেক দিনই আমি এই কাজগুলো করে থাকি। আর আপনাদেরকে তো বলি যে কেন এগুলো করে থাকি, কারণ আমার সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার দায়িত্বটা সম্পূর্ণ আমার। তো যে কারণে আমি সব সময় চেষ্টা করি যাতে সংসারে যাতে মঙ্গল হয়। আর এগুলো করতে করতে ওই যে বললাম কখন যেগুলো অভ্যাসে পরিণত হয়ে যায়, তো সেটা নিজেরাও বুঝতে পারি না। তো যাই হোক, ওইদিকে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, দৌড়ে ঘরে তারপরে চারপাশে যে জুতো টুতোগুলো ছিটিয়েছিল সেগুলোকেও গুছিয়ে রেখে সমস্ত জিনিসপত্র গুছিয়ে এই যে চলে এসেছি আমার গাছগুলোতে জল দেওয়ার জন্য। কারণ এত পরিমাণ গরম পড়ছে আর কি বলবো, যে পরিমাণ রোদ্দুর না, এদের না সাত দিনে যদিও সকালে একবার জল দিই তারপর ওনা শুকিয়ে যায়। তো ওই জন্য এই যে এখন বিকেলবেলায় একটু জল দিয়ে নিচ্ছি, আর এই গাছগুলিতেও ধুয়ে একেবারে ধুয়ে দেবো। তো ওই উঠোনের গাছগুলো আমি ধুয়ে দিয়েছি, আর বারান্দায় যে ইনডোর plant গুলো রয়েছে সেগুলো সবসময় জল না দিলেও চলে। সকালবেলায় চাল ডাল ধোয়া জলটা দিই, তো ওতেই ওটা হয়ে যায়। আর মাঝে মধ্যে যে বৃষ্টির সময়ে আমি এখন প্রায় দিনই কিন্তু বৃষ্টির সময় ওগুলোকে সমস্ত গাছগুলোকে বের করে দিই, আবার বৃষ্টি কমে গেলে গাছগুলো আবার জায়গা মতো রেখে দিই। এতে করে কিন্তু গাছগুলো বেশ গ্রো করে তাড়াতাড়ি। আর এদিকে কিন্তু এখন ঘরে বিছানা চাদর সমস্ত কিছু টান টান করে নিলাম। আর এপাশে না আজকে এত গরম পড়েছিল যে দুপুরবেলায় একটু এসি চালিয়েছিলাম ওই এক ঘন্টা মতো। তো যে কারণে এই দেখুন এখন ঘরটা এতটা ঠান্ডা না, মনে হচ্ছে যেন জানলাগুলো বন্ধ থাক, তাহলে বেশ ভালো হয়। আর এই তো এখন বিকেলবেলায় সমস্ত জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নেবো। আর এদিকে এই যে আমার সোনা এখন ওর ও বিকেলবেলায় আর কি সারাদিন পড়াশোনা করার পর ওর ঠিক এই সময়টা ওর ভালো লাগে না, হয় কোথাও ঘুরতে যেতে চায়, না হলে কিছু ওকে করে দিতে হবে খাবে, না হলে এইভাবে ঘুরবে বন্ধু বান্ধবীদের সাথে আর কি। তো ওই জন্য আজকে আর কোথাও বেরোয়নি, আজ ওই একা একা ওই যে জামা প্যান্ট পরে আমাকে সাথে করে নিয়ে এই যে সারাদিন এই চলতে থাকে, ঘরে গান চালিয়ে নিজের মতো নাচতে থাকে, আর ওর সঙ্গ আমাকে দিতে হবে। তো ভালো মানে লাগুক আর মন্দ লাগুক, ওর সাথে ও নাচগুলো করবে, গান করবে, আমাকে দেখতে হবে। তো যাই হোক, ওইগুলো করতে করতে এপাশে কিন্তু জামা কাপড় গুছিয়ে নিয়েছি, ঘরদোর গুছিয়ে নিয়ে এখন সন্ধ্যাবেলায় একটুখানি ছাদে এসে ঘুরছি, কারণ অনেকটা এখনও সময় রয়েছে, একটু পরে সন্ধ্যা বাতি দেওয়ার আছে। তো তাহলে চলুন, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তাহলে চলুন আজকের মতো।